একজন লোক দীর্ঘ পথ হেঁটে এসেছিল। তার চোখে ছিল ক্লান্তি, মুখে ছিল নীরব কষ্টের ছাপ। চারদিকে ছিল নির্জনতা। রাস্তার দুপাশে শুকনো মাটি, ধুলো উড়ছে বাতাসে, কোথাও কোনো মানুষের দেখা নেই। সূর্যের তাপে তার শরীর যেন পুড়ে যাচ্ছিল, তৃষ্ণায় তার গলা শুকিয়ে গিয়েছিল। অনেকক্ষণ হাঁটার পর তিনি দূরে একটি শুকনো মৃত গাছ দেখতে পেলেন। গাছটির ডালপালা ভেঙে গেছে, পাতাহীন, যেন বহু বছর ধরে কেউ তার খোঁজ নেয়নি। আশ্রয়ের আশায় তিনি ধীরে ধীরে গাছটির নিচে এসে বসে পড়লেন। ঠিক সেই মুহূর্তেই আশ্চর্য এক ঘটনা ঘটল। গাছটির শুকনো ডালপালা কাঁপতে শুরু করল। ধীরে ধীরে ডালের গায়ে সবুজ কুঁড়ি দেখা দিল। মুহূর্তের মধ্যেই শুকনো গাছটি ঘন সবুজ পাতায় ভরে উঠল। চারদিকে ছায়া পড়ে গেল, ঠান্ডা বাতাস বইতে লাগল, যেন মৃত গাছটি নতুন জীবন ফিরে পেল। লোকটি অবাক হয়ে চারদিকে তাকাতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, এটা কি সত্যি নাকি তার ক্লান্ত চোখের ভুল? হঠাৎ চারপাশে পাখির ডাক শোনা গেল। কিছু পাখি এসে গাছের ডালে বসে পড়ল। বাতাসে ভেসে এলো সতেজ পাতার গন্ধ। তার বুকের ভিতর অদ্ভুত এক প্রশান্তি অনুভূত হতে লাগল। হঠাৎ তিনি অনুভব করলেন, কেউ যেন তার মনের ভেতর কথা বলছে। তুমি খুব ক্লান্ত। লোকটি চমকে উঠলেন। তিনি চারদিকে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। কণ্ঠস্বরটি আবার শোনা গেল, ভয় পেও না, তুমি একা নও। লোকটির চোখে জল চলে এলো। তিনি ধীরে ধীরে মাথা নিচু করলেন। মনে হচ্ছিল বহুদিন পর কেউ তার কষ্ট বুঝতে পারছে। তিনি মনে মনে বলতে শুরু করলেন, তিনি জীবনে অনেক চেষ্টা করেছিলেন, বহু স্বপ্ন ছিল তার, কিন্তু প্রতিবারই ভাগ্য তাকে ফিরিয়ে দিয়েছে। যাদের জন্য তিনি জীবন কাটিয়েছেন, একসময় তারা তাকে ভুল বুঝেছে। তার পরিশ্রম, তার ভালোবাসা সব যেন একদিন হারিয়ে গেছে। তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে পৃথিবীর কোনো জায়গায় নিজের জন্য আশ্রয় খুঁজে পাননি। তাই একা পথ চলা শুরু করেছিলেন। কিছুক্ষণ নীরব থাকার পর সেই অদ্ভুত কণ্ঠস্বর আবার বলল, তুমি জানো, আমিও একদিন এমনই একা ছিলাম। লোকটি বিস্মিত হয়ে চারদিকে তাকালেন। বাতাসে পাতাগুলো মৃদু শব্দ করছিল, যেন গাছটাই কথা বলছে। অনেক বছর আগে এখানে ছিল সবুজে ভরা এক বন। মানুষ এখানে এসে বিশ্রাম নিত, ফল খেত, ছায়া পেত। কিন্তু একদিন মানুষ নিজের প্রয়োজনের জন্য সব গাছ কেটে ফেলল। আমি ছিলাম শেষ গাছ। সবাই চলে যাওয়ার পর আমি একা দাঁড়িয়েছিলাম। ধীরে ধীরে আমি শুকিয়ে গেলাম। লোকটির বুক কেঁপে উঠল। তিনি অনুভব করলেন, একাকিত্ব শুধু মানুষের নয়, প্রকৃতিরও কষ্ট দেয়। গাছটি আবার বলল, আজ যখন তুমি আমার নিচে বসলে, তোমার হৃদয়ের কষ্ট আমি অনুভব করেছি। তোমার ভেতরে এখনও ভালোবাসা আছে, আশা আছে। সেই অনুভূতিই আমাকে আবার জীবিত করেছে।
লোকটি অবাক হয়ে ভাবতে লাগলেন, যে মানুষ নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছে বলে মনে করছিল, তার ভেতরেও নাকি আলো আছে। ঠিক তখনই আকাশে কালো মেঘ জমতে শুরু করল, প্রবল বাতাস বইতে লাগল। মুহূর্তের মধ্যেই ঝড় শুরু হল, বিদ্যুৎ চমকাতে লাগল আকাশে। লোকটি ভয়ে কাঁপতে লাগলেন। গাছটি যেন তাকে আশ্রয় দিয়ে দাঁড়িয়ে রইল, তার ঘন পাতাগুলো ঝড়ের আঘাত ঠেকিয়ে দিল। কণ্ঠস্বরটি আবার বলল, ঝড় ছাড়া নতুন জীবন জন্ম নেয় না, ধ্বংসের ভেতর থেকেই নতুন শুরুর পথ তৈরি হয়। এরপর শুরু হল প্রবল বৃষ্টি। বৃষ্টির পানি শুকনো মাটিতে পড়ে ধীরে ধীরে জমিকে সজীব করে তুলতে লাগল। চারদিকে ছোট ছোট ঘাস জন্মাতে শুরু করল। লোকটি বিস্ময়ে তাকিয়ে রইলেন। তার মনে হল, যেমন এই মাটি আবার জীবিত হচ্ছে, তেমনি হয়তো মানুষের জীবনও আবার বদলে যেতে পারে। বৃষ্টি থামার পর তিনি দেখলেন গাছের নিচে একটি ছোট বীজ পড়ে আছে। কণ্ঠস্বরটি বলল, এই বীজটি নিয়ে যাও, যেখানে তুমি নতুন জীবন গড়তে চাও সেখানে এটিকে রোপণ করো। লোকটি দ্বিধায় পড়লেন। তিনি জানতেন না কোথায় যাবেন, তার তো কোনো গন্তব্য নেই। কণ্ঠস্বরটি বলল, তুমি যেখানে অন্য মানুষের উপকার করতে পারবে, যেখানে তোমার উপস্থিতিতে মানুষ স্বস্তি পাবে, সেই জায়গাই তোমার পথ। লোকটি ধীরে ধীরে বীজটি হাতে তুলে নিলেন। তার বুকের ভিতর বহুদিন পর নতুন সাহস জন্ম নিল। পরদিন ভোরে তিনি আবার পথ চলা শুরু করলেন। অনেক দূর হাঁটার পর তিনি একটি ছোট গ্রামে পৌঁছলেন। গ্রামটি ছিল খুব দরিদ্র। চারদিকে শুকনো জমি, পানির অভাব, মানুষের মুখে হতাশার ছাপ। তিনি গ্রামের মানুষের সাথে কথা বললেন। জানলেন বহু বছর ধরে এই গ্রামে কিছুই জন্মায় না, তাই মানুষ গাছ লাগানোর চেষ্টা করেও ছেড়ে দিয়েছে। লোকটি গাছের কথা মনে করলেন। তিনি গ্রামের মাঝখানে সেই বীজটি লাগালেন। প্রথমে সবাই তাকে নিয়ে হাসাহাসি করল, কেউ বিশ্বাস করল না। কিন্তু তিনি থামলেন না। প্রতিদিন তিনি বীজটিকে পানি দিতে লাগলেন। গ্রামের শিশুদের তিনি শেখাতে লাগলেন, গাছ শুধু ছায়া দেয় না, জীবন দেয়। ধীরে ধীরে কয়েকজন মানুষ তার সাথে যোগ দিল। কিছুদিন পর ছোট একটি চারা গজাল। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। তাদের চোখে নতুন আশা দেখা দিল। বছরের পর বছর কেটে গেল। একসময় সেই ছোট চারা বিশাল গাছে পরিণত হল। গ্রামটি সবুজে ভরে উঠল, ফলের বাগান তৈরি হল, পানির উৎস ফিরে এলো, মানুষের জীবনে সুখ ফিরে এলো। লোকটি বুঝতে পারলেন, জীবনের আসল সফলতা নিজের জন্য বাঁচায় নয়, অন্যের জীবন আলোকিত করায়। একদিন সন্ধ্যায় তিনি সেই বড় গাছটির নিচে বসেছিলেন। বাতাসে পাতাগুলো মৃদু শব্দ করছিল। হঠাৎ তার মনে হল, পরিচিত সেই কণ্ঠস্বর আবার তাকে ডাকছে।
তুমি পেরেছ। লোকটির চোখে আনন্দের জল এসে গেল। তিনি আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সূর্য তখন অস্ত যাচ্ছিল। চারদিকে পাখির ডাক, সবুজ গাছের ছায়া আর মানুষের হাসির শব্দে পরিবেশ ভরে উঠেছিল। তিনি বুঝলেন, জীবন যত কঠিনই হোক, যদি মানুষ আশা আর ভালোবাসা ধরে রাখে, তাহলে মৃত গাছও আবার জীবিত হয়ে উঠতে পারে, আর ভেঙে যাওয়া মানুষও আবার নতুন জীবন শুরু করতে পারে।
ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
ইতিহাস ভান্ডারের সাথেই থাকুন।
ইতিহাস ভান্ডারের সাথেই থাকো।
ধন্যবাদ।
ধন্যবাদ।